এটা রুটটা হচ্ছে skilled worker category. Skilled worker ক্যাটাগরির আন্ডারে স্কিলড ওয়ার্কারে যাওয়ার জন্য নিজেকে নিজে স্পন্সর করা হচ্ছে। অ্যাজ আ লয়ার আমি মনে করি আমার ডিউটিটা হচ্ছে যে কোনো কিছু আমি একেবারে এক কথায় নেগেটিভও বলবো না, এক কথায় আমি পজিটিভও বলবো। কারোর জন্য এটা একটা ভেরি গুড অপরচুনিটি, কারোর জন্য এটা একেবারে এটা this is not the right route. প্রত্যেকটা লোকের ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট, প্রত্যেকটা লোকের ডেস্টিনি ডিফারেন্ট, প্রত্যেকটা লোকের স্কিল ডিফারেন্ট। এই ক্যাটাগরিটার নাম কিন্তু মনে রাখতে হবে স্কিলড ওয়ার্কার, তার মানে এটা স্কিলড পিপলদের জন্য, আনস্কিলড পিপলদের জন্য না। কলে চলে যায়, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি স্যার ভালো আছেন। আমার প্রশ্নটা হচ্ছে, প্রথমে ধন্যবাদ আপনি আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ লিগ্যাল অ্যাডভাইস দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন।
একটু জোরে বলুন, আর একটু কাইন্ডলি জোরে বলুন। Thank you.
আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে, আমি এই প্রথমে স্টুডেন্ট visa এই দেশে আসছিলাম। আসার পর আমি সুইচ করছিলাম এই কেয়ার ওয়ার্কার হিসাবে একটা কোম্পানিতে। কিছুদিন পর আমার কোম্পানিটা এই সাসপেন্ডেড হয়ে যায়।
হুম হুম।
তো এখন নাকি আমি চিন্তা করতেছি আর কি যে আমার ব্যাকগ্রাউন্ড স্টাডিটা হচ্ছে আমার কম্পিউটার সায়েন্স নিয়ে। তো আমি সেলফ স্পন্সর ওই বিষয়টাতে আর কি আমি একটা কোম্পানি বিজনেস করতে চাইতেছি আর কি। সো এখন তো আমি শুনতেছি যে অনেকে অনেক কথা বলতেছে যে এটা অনেক সুবিধা অসুবিধা আছে। সো আপনি যদি আমাকে ওই বিষয়টা একটু খুলে বলতেন তাহলে অনেক উপকৃত হতাম।
আচ্ছা, আপনি আমাকে বলেছেন যে আপনার ব্যাকগ্রাউন্ড স্টাডি হচ্ছে কম্পিউটার সায়েন্স। আপনি এখন কি ধরনের বিজনেস করার জন্য চিন্তা করছেন বা সেলফ এমপ্লয়েড হবেন, সেলফ স্পন্সর হবেন, কি ধরনের business?
Web design and development ওইগুলাতে আমার এক্সপিরিয়েন্স আছে।
আপনি কি এগুলাতে মনে করেন যে কাজ পাবেন, আপনি ইনকাম করতে পারবেন, সাস্টেইন করতে পারবেন বিজনেস?
ইনশাআল্লাহ, আমি মনে করি যে আমি এগুলাতে কাজ পাবো এবং আমি
আপনি এটা কি মার্কেট রিসার্চ করেছেন? আপনি কোথায় কোথায় কাজ পাবেন, কি কি সোর্স থেকে কাজ পাবেন, কাজে কত চার্জ হয়, সেখান থেকে আপনি কত আয় করবেন, তারপরে আপনার ব্যয় কত হতে পারে, এগুলো নিয়ে আপনি কোনো রিসার্চ করেছেন?
এইগুলা নিয়ে আমি রিসার্চ করতেছি স্যার, মোটামুটি একটা ধারণা আছে আমার।
আচ্ছা, তা আপনার মন্তব্য কি? আপনি কি, যেহেতু আপনি তো স্টুডেন্ট ভিসায় ছিলেন, তারপরে কেয়ার ওয়ার্কারে ছিলেন, তার মানে এই দেশে কয়েকটা বছর অন্তত হয়েছে আপনার। আপনি কোথাও না কোথাও হয়তো কি কাজ টাজ করেন নিশ্চয়ই, বা কাজ করেছেন অতীতে, এই দেশ সম্পর্কে জানেন। তো আপনার কি মনে হয় যে আপনি কি সাস্টেইন করতে পারবেন কিনা? আপনি আমাকে এই প্রশ্নটার, এবং জেনুইন ভাবে আপনি বিজনেস করবেন কিনা, এই প্রশ্নটুকুর উত্তর দেন শুধু, তারপরে আমি আমার বক্তব্য বলবো।
আমি আসলে জেনুইন ভাবে বিজনেস করার জন্য এটা করতেছি। কারণ হচ্ছে গিয়ে যেহেতু একটা অনেক বড় একটা সুযোগ সুবিধা আমরা এখানে আছে, আমি অনেক দেখতেছি যে মানে
ওকে, আপনি একটু ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি বলেছেন যে এটার আপনি ভালো দিক মন্দ দিক বিভিন্ন দিক থেকে শুনছেন, এটা নিয়ে আমি কি বলতে চাচ্ছি সেটা আপনি জানতে চাচ্ছেন, তাই না? ধন্যবাদ আপনার কলের জন্য। আপনি ফোন রেখে শুনতে পারেন। ইদানিং আমরা অনেকে জানি যে আমরা শুনতে পাচ্ছি যে সেলফ স্পন্সরশীপ নামক একটা জিনিস, এটা এক ধরনের, যদিও এটা প্রত্যেকবার এটা নিয়ে আলোচনার মধ্যে আমি প্রথমেই বলি যে সেলফ স্পন্সরশীপ নামক সরাসরি কোনো রুট নাই। এটা রুটটা হচ্ছে skilled worker category. Skilled worker ক্যাটাগরির আন্ডারে স্কিলড ওয়ার্কারে যাওয়ার জন্য নিজেকে নিজে স্পন্সর করা হচ্ছে, নিজেকে নিজে স্পন্সর করে নিজে কোম্পানি ক্রিয়েট করা হচ্ছে, সেই কোম্পানির লাইসেন্স করা হচ্ছে, করে সেই লাইসেন্সের আওতায় আবার কস ইস্যু করে নিজেকে স্পন্সর করা হচ্ছে। এইটাকে বলা হয় সেলফ স্পন্সরশীপ। অবশ্যই এই কোম্পানিতে একজন অথরাইজিং অফিসার, কি কন্ট্যাক্ট এবং লেভেল 1 ইউজার হিসাবে একজন ব্রিটিশ বা সেটেল পার্সনকে পাশাপাশি লাগছে, যিনি হতে পারেন একজন এমপ্লয়ি অথবা একজন ডাইরেক্টর, যাই হোক এই কোম্পানির সাথে ইনভলভড এরকম একজন থাকবে যিনি ব্রিটিশ বা সেটেল পার্সন, যিনি ওই রোলটা প্লে করবেন, অথরাইজিং অফিসার অথবা কি কন্ট্যাক্ট। আর যিনি হচ্ছেন মাইগ্রেন্ট, যিনি মানে এই ক্যাটাগরির আন্ডারে visa নিতে চাচ্ছেন, উনি এই কোম্পানির চাইলে মানে ওনার হতে পারেন, ডিরেক্টর হতে পারেন, 100% শেয়ার হোল্ডার পর্যন্ত হতে পারেন। তো এইভাবে করে এটাকে বলা হয়, এটা স্কিলড ওয়ার্কার ক্যাটাগরির আওতায় সেলফ স্পন্সরশীপ। তো এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম। এখন সেলফ স্পন্সরশীপ সম্পর্কে কিছু কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে কি, অ্যাজ আ লয়ার আমি মনে করি আমার ডিউটিটা হচ্ছে যে কোনো কিছু আমি একেবারে এক কথায় নেগেটিভও বলবো না, এক কথায় আমি পজিটিভও বলবো না। আমি বলবো যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের অ্যাসেসমেন্টের ব্যাপার আছে এখানে। এক একজনের জন্য, কারো জন্য এটা একটা ভেরি গুড অপরচুনিটি, কারো জন্য এটা একেবারে মানে এটা this is not the right route, এক একজনের জন্য এক একটা। আমি আমার যদি অভিজ্ঞতার কথা বলি, আমার কাছে এরকম ক্লায়েন্ট এসছে যে software developer, software engineer, software developer কি সে জব পিএসডব্লিউ তে আছে, জব করে 55,000 স্যালারি পাচ্ছে অলরেডি। সফটওয়্যার ডেভেলপার উনি 55,000 স্যালারি পাচ্ছেন। এর আগে উনি সফটওয়্যার নিয়ে পড়াশোনা করেছেন, bangladesh থেকে আসা মানুষ, 55,000 অলরেডি উনি এখন স্যালারি পাচ্ছেন। উনি বলতেছেন আমার কাছে এসে যে আমি জানি এই জব কোত্থেকে আসবে, জব কিভাবে ইয়ে করব, আমি যদি নিজে বিজনেস করতে পারতাম, যদি সেলফ এমপ্লয়েড হতে পারতাম, তাহলে আমি 100,000-এর উপরে আমার আর্নিং থাকতো ইয়ারলি। সো আমি মানে আমার যত তাড়াতাড়ি সম্ভব আমার সেলফ স্পন্সরশীপ দরকার, যত তাড়াতাড়ি সম্ভব আমার সেলফ স্পন্সরশীপ কেন দরকার? আমি 55 এর এটা হচ্ছে যে আমি যে পিএসডব্লিউ তে আছি 55,000 স্যালারি পাচ্ছি, ওই কোম্পানি বলছে তারা স্পন্সরের কাজ করবে না, তারা স্পন্সর দিবে না, আমাকে ওয়ার্ক পারমিট দিবে না। দিলে আমি আর এত মাথা ঘামাতাম না, আমি এটাতেই থেকে যেতাম 5 বছর পরবর্তী এবং আমি সেটেলমেন্ট নিয়ে নিতাম। কিন্তু আমার জন্য আমাকে সে বলছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার যত তাড়াতাড়ি দরকার আমার সেলফ স্পন্সরশীপ দরকার। তাহলে এই ব্যক্তিকে যদি আমি বলি যে সেলফ স্পন্সরশিপে আপনি যাবেন না, সেলফ স্পন্সরশীপ একটা রং, মানে রং ভালো রুট না, এটা রং হবে। আমি যদি ঢালাও ভাবে বলে দিই সবাইকে, ঢালাও ভাবে বলে দেই যে সেলফ স্পন্সরশিপে যাওয়াটা উচিত হবে না, তাহলে এটা কি রাইট মানে অ্যাডভাইস হবে অ্যাজ এ লয়ার হিসাবে? কারণ লয়ারকে মনে রাখতে হবে যে আমি অ্যাক্ট করি for the best interest of my clients, আমার ক্লায়েন্টের বেস্ট ইন্টারেস্টের জন্য আমি কাজ করি। কোন ক্লায়েন্টের বেস্ট ইন্টারেস্ট হচ্ছে যে তার সেলফ স্পন্সরশিপে গেলে সে বেটার থাকবে, he will be better off যেভাবে আছে। আমার আরেকটা ক্লায়েন্টের কথা এখন মনে পড়লো, সেটা হচ্ছে উনি bangladesh এ তার লিফটের বিজনেস ছিল, তার লিফটের রিপেয়ারিং এর কাজও সে জানে, খুবই ভালো জানে, এবং তার আন্ডারে 20-25 জন লোক কাজও করতো। সেই ব্যক্তি ইম্পোর্ট করতো চায়না থেকে লিফট, হংকং থেকে ইম্পোর্ট করতো। এখানে উনি স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হিসাবে এসেছেন, স্টুডেন্ট আছে তার ওয়াইফ, উনি এসেছেন ডিপেন্ডেন্ট হিসাবে, বাচ্চা আছে সাথে। এই ব্যক্তি কাজ করেন লিভারপুল স্ট্রিট বেসড একটা লিফটের কোম্পানিতে উনি কাজ পেয়েছেন। এই লিফটে উনি লিফটের কোম্পানিতে আরো অনেকে কাজ করে, উনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন ওইখানে। উনি স্যালারি কি 35, 36 এরকম স্যালারি উনি পান। উনি বলছেন যে আমি এই বিজনেসের আদ্যপান্ত জানি, এই বিজনেস কোত্থেকে কি আসবে, কোথায় কি আসবে, আমি যদি এই বিজনেসটা করতে পারি এইখানে আমি খুবই ভালো করবো আল্লাহ ইনশাল্লাহ। মানে উনি একেবারে ওনার নলেজে আছে, একেবারে কোত্থেকে কি আসবে, কোথায় লোক খাটাতে হবে, কোথায় কাজ পেতে হবে, কি করতে হবে, he got very good knowledge, exact knowledge. এবং উনি বিজনেস প্ল্যান একেবারে মাথায়। এবং আমি তো ওনাকে দেখলাম যে ওনার যতটুকু বিজনেস প্ল্যান যেরকম আছে, বলা তো যায় না উনি যদি এখানে বিজনেসের সুযোগ পান আগামী 5-10 বছরের মধ্যে বিলিয়নিয়ার হয়ে যেতে পারেন বৈধভাবে কাজ করে। কারণ আমি জানি এই দেশে কিছু কিছু কাজে এত পয়সা, বিল্ডারদের খুব ভালো পয়সা, এই যে বিভিন্ন ধরনের রিপেয়ার লিফটের বিজনেস ডেফিনেটলি খুব ভালো পয়সা হবে। উনি বলেন যে আমি বেশ কিছু টাকা ইনভেস্ট করতে পারবো 20-30 হাজার পাউন্ড পর্যন্ত। ওনার শুধু কি করা দরকার, এখন ইংলিশে B1 pass করা দরকার, B1 level মানে IELTS for UKVI, এটাতে 4 পাওয়া দরকার সবগুলাতে। আর উনি এখন eagerly waiting to go for self sponsorship. তা আমি যদি যে কেউ সেলফ স্পন্সরশীপ শুনতে না শুনতেই যদি বলি, নেগেটিভ কথা বলতে থাকি, শুনতে না শুনতেই যদি বলি যে এইটা আরেকটা মরণ ফাঁদ, এটা আরেকটা ইয়ে, তাহলে কি আমার রাইট অ্যাডভাইস হলো? তাহলে কি আমার ইয়ে হলো যে আমি সঠিকভাবে ইয়ে দিলাম? আমার কাছে আরো ক্লায়েন্ট আসছে যারা বলতেছে যে সে ওই কফি শপের বিজনেস করবে, কারণ হচ্ছে সে বেশ কিছু টাকা জমিয়েছে PSW তে থাকতে থাকতে, তার আরো পার্টনার আছে, তারা কফি শপ পেয়েছেও ওয়েস্ট london এর দিকে একটা মানে আন্ডারগ্রাউন্ড স্টেশনের পাশে, এবং খুব ভালো চলে কফি শপ, এবং এটাতে এই পরিমাণ টাকা দিয়ে তারা নিতে রাজি, এবং সে নিজেকে নিজে সেলফ স্পন্সর করবে, কারণ সে অন্যের আন্ডারে থেকে, অন্যের আন্ডারে লাইসেন্স থাকবে, ওই লাইসেন্সে ঠিক মতো মেনটেন করে কিনা, কমপ্লায়েন্স ইস্যু মেনটেন করে যায় কিনা, ট্যাক্স ঠিক মতো পে করে কিনা, এগুলা জানি না, ওই লাইসেন্সটা নাও থাকতে পারে। আমি যদি বিজনেস করি, এই 38,700 যে স্যালারি, এর চেয়ে বেশি আমি বিজনেসে আর্ন করে আমি সাস্টেন করি। আমার প্রশ্ন থাকে, বিজনেস কি জেনুইন করবেন আপনি? আপনি কি মনে করেন এই 38,700 যে স্যালারি, এটা ট্যাক্স আসবে কিন্তু নিয়ারলি 1,000 পাউন্ড ট্যাক্স এবং এমপ্লয়ার্স এনআই, 1000 পাউন্ড প্লাস আপনার বিজনেস অন্যান্য অবশ্যই খরচ থাকবে। এই পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন, প্রফিট করতে পারবেন। এখানে বিজনেস আমি অনেকগুলো দেখেছি, আমি দেখি যে সার্ভিস বেসড বিজনেস আছে একটা, একটা আছে মানে product based business. Service based business কি? যেমন এই যে একটু আগে একজন ফোন করেছিলেন যে উনি ওয়েবসাইটের কাজ করতে পারেন, উনি ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডের ওনার নলেজ আছে এবং উনি বলতেছেন এই ধরনের কাজ নিয়ে উনি সাস্টেইন করতে পারবেন। যদি এটা পারেন তাহলে এটা হচ্ছে সার্ভিস বেসড। কেন কি এটার জন্য তাকে বিশাল পরিমাণ ইনভেস্টমেন্ট লাগছে না, তার হয়তো 2-3টা কম্পিউটার লাগবে, তার ওই যে দৌড়াদৌড়ি করার মতো কিছু এনার্জি থাকা লাগবে, তার হয়তো বা ইনভেস্ট হবে টোটাল 5000 পাউন্ড বিজনেসের জন্য, হ্যাঁ লাইসেন্স করার জন্য, কস ইস্যু করার জন্য, visa পাওয়ার জন্য, visa fees, immigration, health surcharge, এগুলোতে আরো যাবে। কিন্তু এটা তো সে অন্য জায়গা থেকে 15,000 পাউন্ড দিয়ে একটা কস কিনতেছে না, সে তো এখানে মাত্র যে তার এই যে ইকুইপমেন্ট গুলা কিনতে, কম্পিউটার কয়েকটা কিনতে, দুই একটা কিনতে তার যতটুকু খরচ এগুলো লাগছে, এটা হচ্ছে সার্ভিস বেসড। তাহলে সে হিউজ ইনভেস্টমেন্ট করলো কোথায়? 50,000, 100,000, সেটাও তো সে করলো না। তো আর যদি হয় যে প্রোডাক্ট বেস, আমি একটা আমি লাইক কর্নার শপ করব, আমি মাল কিনবো, মাল বিক্রি করব। সার্ভিস বেসড বিজনেসে আমার দেখা যাচ্ছে 100 টাকা যদি আমি সার্ভিস চার্জ নেই, আমার 80 টাকা প্রফিট, কারণ আমার খরচ বেশি নাই। আর যদি আমি দোকানের মধ্যে মাল রেখে মাল বিক্রি করি, 80 টাকার মাল কিনে 100 টাকা বেচে 20 টাকা লাভ করব, আর ওইখানে 100 টাকায় 80 টাকা লাভ করবো সার্ভিস বেস। তো সার্ভিস বেস অনেক মানুষ যারা পিএসডব্লিউ তে আছে তারা তো প্রত্যেকে এই দেশের একটা ডিগ্রি কমপ্লিট করেছে, যারা IT degree complete করেছে, আমার গ্রাফিক্স ডিজাইনার ক্লায়েন্ট আছে, তো তাকে যদি আমি ঢালাও ভাবে আসা মাত্রই বলে দিলাম no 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 no, কোনোদিন ভুলেও মুখে নাম নিবেন না সেলফ স্পন্সরশিপের, তাহলে কি এটা রাইট অ্যাডভাইস হতো তার প্রতি আমার? একেবারেই না। আবার আরেকদিকে বলি, কিছু মানুষ আসছেন যারা আসলে আসার জন্য আসছেন, এই দেশে ঢোকার জন্য আসছেন, স্টুডেন্ট visa আসছেন, ঠিক আছে, ভালো কথা, স্টুডেন্ট visa আসছেন, ইয়াং বয়সে, আমিও তো স্টুডেন্ট visa একদিন আসছিলাম, আমাদের অনেকেই আসছে স্টুডেন্ট visa। তো এসে উনি হয়তোবা ইউনিভার্সিটি ঠিক মতো জানি নাই, উনি ইউনিভার্সিটি পড়া মানে কোনো লেকচার ফলো করার যোগ্যতা ওনার নাই, ঠিক আছে, তাকে আমি আন্ডার এস্টিমেট করছি না, এটা আমি বাস্তবতার কথা বলছি। এই মানুষটার কোনো লক্ষ্য নাই, এই মানুষটা জানে না কি বিজনেস করবে, এই মানুষটার ভিতরে কোনো স্কিল নাই, কিছু নাই। এই মানুষটা এসে যদি আমাকে বলে যে সেলফ স্পন্সরশীপ আমার জন্য কি ঠিক আছে, এখন আমি তো বলবো ভাইয়া আপনি কি বিজনেসটা করবেন আমাকে যদি একটু কাইন্ডলি শেয়ার করেন। উনি যদি বলে আমি তো জানি না কি বিজনেস করবো, একটা কিছু করে দেন আমাকে, তো আমি অ্যাজ এ লয়ার বলবো যে না, আমি তো ওই কাজ করি না, আমি কোনটা করি, আপনি সবকিছু যদি বলেন যে এই বিজনেস করবেন, সেটা আমি দেখবো যে এটা আইনের মধ্যে থেকে এটা আপনি ঠিক মতো করবেন কিনা, আইনের মধ্যে থেকে আপনাকে কোনো হেল্প করা যায় কিনা। আপনাকে আমি এটা বলবো না যে আপনি কোম্পানি ওপেন করেন, ফাও ফাও আপনি ট্যাক্স দিয়ে দিয়ে মাসে মাসে 5 বছর চালিয়ে যান, এইটা কিন্তু হোম অফিস চেক করলে ঠিক পাবে না। এটা হোম অফিস যদি এসে দেখে যে অ্যাকচুয়াল অ্যাক্টিভিটিস নাই কোম্পানির, এটা হচ্ছে যে নিজেকে নিজে স্যালারি দিয়ে দিয়ে 5 বছর চালিয়ে যাওয়ার চেষ্টা, এইটা হচ্ছে জেনুইন বিজনেস না।
এই ক্লায়েন্টকে আমি বলবো, বুঝিয়ে বলবো, এই ক্লায়েন্টকে আমি দেখিয়ে দিব যে এটা এই কারণে মনে হয় আপনার জন্য ঠিক হবে না, you should ask for some, you should try for something else. এই যে এই ব্যক্তিটা ফোন করেছিলেন, উনি কি বলেছেন কি যেন, উনি কেয়ার visa তে ছিলেন, ওনার কোম্পানির লাইসেন্স চলে গিয়েছে। অনেকে আমি দেখতেছি যাদের লাইসেন্স চলে গিয়েছে তারা চিন্তা করছে গিয়ে কি এখন কিছুই আর করতে পারবো না, অ্যাসাইলাম আমি সিক করে বসে থাকবো। একটা ভুয়া অ্যাসাইলাম করা, কিংবা একটা কোনোদিন পলিটিক্সের ধারে কাছেও ছিল না, সে পলিটিক্যাল অ্যাসাইলাম করে ফেলা, কিংবা সে অ্যাকচুয়ালি গে না কিন্তু সে গে হিসাবে নিজেকে বলে অ্যাসাইলাম করা, কোনো অ্যাসাইলাম করা, ওইটার চেয়ে তো সেলফ স্পন্সরশীপ অনেক গুণ ভালো। ওইটা তো তার সম্পূর্ণরূপে মেরিটলেস, ওটা তো সে না আপিলে টিকবে, 2-1 বছরের মধ্যে অ্যাসাইলাম শেষ হয়ে যাবে, আপিল শেষ হয়ে যাবে, তারপর রাস্তাঘাটে ফেফে করে ঘুরতে হবে। ওইটার চেয়ে তো তার যদি সে কিছু একটা করতে পারে, তার যদি বিজনেস করার অপরচুনিটি, আমার ক্লায়েন্ট আছে এরকম যে দেশে তাদের বড় বড় বিজনেস আছে, বড় বিজনেস আছে, দেশ এইখানে তারা একটা ব্রাঞ্চ করতে চাচ্ছে। এখন বাবা বলেছে যে তুমি যদি ওইখানে আমাদের এইটার একটা শাখা খুলতে পারো, আমি তোমাকে ব্যাকিং দিব, এবং তুমি জানো এই বিজনেসটা তুমিও কিছুটা ইনভলভ ছিলা যখন দেশে ছিলা, এবং আমি সর্বোচ্চ তোমাকে হেল্প করবো, আমিও আসবো মাঝে মাঝে। তো এই পার্সনের জন্য কি সেলফ স্পন্সরশীপ কি কারেক্ট অর ইনকারেক্ট অ্যাডভাইস তার জন্য? অবভিয়াসলি আমি মনে করি কারেক্ট, এবং আমি মনে করি অনেকের জন্য it's a big opportunity, এটা একটা গ্রেট অপরচুনিটি, এবং তার এই অপরচুনিটিটা নেওয়ার অ্যাডভাইস দেওয়াটা হচ্ছে right advice for a lawyer. একটা লয়ার যদি শোনা মাত্রই বলে যে না আপনি শর্টকাটে যাবেন কেন, আপনি শর্টকাটে হুজুগে, আমি আরো কথা শুনেছি যে হুজুগে বাঙালি শর্টকাটে যাওয়ার চেষ্টা করে। What is this? আমি যদি হোয়াইট চ্যাপেল থেকে স্ট্রাটফোর্ড যাচ্ছি, আমি কি সোজা রাস্তা ধরে যাব না? খামাখা আমি কি ঘুরতে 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 1 ঘন্টা ঘুরে তারপরে যাব? তাহলে আমি মানুষকে তো বলতে পারি ভাই আপনারা কেউ 5 বছরের রুটের কোনো visa যাবেন না, কিন্তু আপনারা এক কাজ করেন সবাই ইললিগাল হয়ে যান, 20 বছর ধরে এখানে পৌঁছতে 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 20 বছর পরে আপনি একটা visa পান। শর্টকাটে কেন যাবেন? আপনি যদি কোয়ালিফাই করেন তাহলে আপনি শর্টকাট আর কি আর লং কাট কি? আপনি যদি রাইট রাস্তায় থাকেন, it's not shortcut or it's not long cut, it's just normal route, ঠিক আছে? সে যদি কোয়ালিফাই করে আমি তাকে আটকাবো কিসের জন্য? কেন আমি তাকে এটাকে নেগেটিভ অ্যাডভাইস দিতেই থাকবো, দিতেই থাকবো এবং এমন ভাবে ভয় দেখিয়ে দিব যে সে একেবারে যাতে এটা ধারে কাছে মানে নাক সিটকাতে থাকে। What's wrong with it? এটা তো হোম অফিস তাকে মানে পারমিটেড করেছে। হ্যাঁ, একটা কথা আছে, যদি কোনো লোক কেউ যদি বলে যে তুমি শুধু আমাকে 10,000টা পাউন্ড দাও, আমি তোমার সব করে দিচ্ছি, তোমার বিজনেস সব আমি লুক আফটার করবো, মাসে মাসে ট্যাক্স তুমি দিয়ে যাবা, এই কন্টাক্টে যদি কেউ যায় that is wrong. এটা তো কোনো লয়ার যাবে না, প্রকৃত লয়ার তো কেউ যাবে না, কোনো এসআর এ রেগুলেটেড সলিসিটার যাবে না, কোনো মানে ব্যারিস্টার যাবে না যে বিএসবি রেগুলেটেড, কোনো ওআইএসসি অ্যাডভাইজার যিনি জেনুইন অ্যাডভাইজার উনি তো যাবেন না। কিছু খারাপ লোক তো সমাজে থাকবেই, সেটার জন্য কি আমি ঢালাভাবে সবাইকে খারাপ বলে দিব?
সেটা কি হতে পারে? আমি যদি দেখি যে কোনো একটা জেলার কয়েকটা লোক কি করলো, একবার ডাকাতি করেছে, এখন আমি কি এক ধাক্কায় বলে দিব ওই জেলার সমস্ত লোক খারাপ? এটা বলাটা কি আমার রাইট না রং হবে? অবশ্যই আমি বলতে চাচ্ছি যে অ্যাজ আ লয়ার আমার ডিউটি হচ্ছে যে ক্লায়েন্টের সাথে কথাটা শুনে তার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের মানে সমস্ত কিছু ডিফারেন্ট। আপনি দুইটা বন্ধু একই সময় পাশ করেছে দেশে, সবকিছু করেছে, দুইজনকে এনে ছেড়ে দেন এই দেশে, 10 বছর পরে দেখেন কে কোথায় আছে। কেউ হয়তোবা খুব ভালো অবস্থায় চলে গিয়েছে, আরেকজন হয়তোবা সেরকম ভালো অবস্থায় যেতে পারে নাই। প্রত্যেকটা লোকের ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট, প্রত্যেকটা লোকের ডেস্টিনি ডিফারেন্ট, প্রত্যেকটা লোকের স্কিল ডিফারেন্ট। এই ক্যাটাগরিটার নাম কিন্তু মনে রাখতে হবে স্কিলড ওয়ার্কার। তার মানে এটা স্কিলড পিপলদের জন্য, আনস্কিলড পিপলদের জন্য না। যেটা আমার স্কিলড ক্লায়েন্ট আছে তাকে আমি অবশ্যই অবশ্যই অ্যাডভাইস করবো যে self sponsorship is a good thing for you, this is a big opportunity, it's a great opportunity for you and you should grab this opportunity right now. ঠিক আছে? কারণ একটা জিনিস তো সারা জীবন থাকবে না, 2, 3, 4 বছর পরে আবার এই রুটটা বন্ধ হয়ে যাবে, তখন আবার কেউ পাবে না। ঠিক আছে? তো আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত, এটা আমি কারোর সাথে কোনো অন্য কথায় যাচ্ছি না। আমার ইয়ে হচ্ছে যে এখানে এটাতে যদি কেউ যেতে যায়, এটা হুজুগের বাঙালি হবে কোত্থেকে? এটা হুজুগে বাঙালি হবে কোত্থেকে? আমি নিজে বাঙালি হয়ে কেন বাঙালিকে হুজুগে বাঙালি বলতে যাব? আমি নিজে বাঙালিকে কেন আমি বলতে যাবো যে শর্টকাটে কেন? This is the right route. আমি যদি 10 মিনিটে স্ট্রাটফোর্ড যেতে পারি এখান থেকে গাড়ি চালিয়ে, আমি কিসের জন্য চারোদিকে ঘুরে টুরে 1 ঘন্টায় যাব? আমার কি ঠেকা পড়ছে কি? আমার মাথা কি ঠিক আছে? যে প্রপার টাইমে প্রপার কাজটা করবে না, সেই তো আমি মনে করি যে মানে বোকা লোক। ঠিক আছে? এটা শর্টকাটের কিছু না, this is the right route. যদি অনেকের জন্য, আমি বলছি ফর এভরিওয়ান, আমি বললাম না, আমি ডিফারেন্স বুঝালাম না, আপনারা একটু কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আমার পজিশনটা আমি ব্যাখ্যা করছি, এবং এখানে খারাপ লোক থেকে দূরে থাকবেন সেটাও আমি বারবার বলছি। খারাপ লোক যে হাতে গোনা কিছু নাই তা না। আপনি এখানে কয়েক বছর হয়েছে এসছেন, পিএসডব্লিউ তে আছেন, আপনি ভালো মন্দ তো চেনেন, তো আপনি ভালো মন্দ যাচাই বাছাই করে তারপরে আপনি রাইটটাতে যান, ঠিক আছে? আপনার জন্য প্রযোজ্য কিনা আপনি ডিসকাশন করেন, আপনি নিজে রিসার্চ করেন, মার্কেট রিসার্চ করেন যে আপনি কাজ পাবেন কিনা। আপনি এই স্টুডেন্ট visa মনে রাখতে হবে 15,000 পাউন্ড বেতন দিয়েও কিন্তু স্টুডেন্ট visa মানুষ আসতেছে, এবং তাকে যদি আপনি বলেন যে তুমি 15,000 পাউন্ড বেতন থাকবে তোমার, কিন্তু এটা 5 বছরের মধ্যে তুমি সেটেলমেন্ট পেয়ে যাবা, তুমি পড়াশোনা কন্টিনিউ করতে পারলে হলো 5 বছর, সে কিন্তু লাফিয়ে লাফিয়ে এই মানে ইয়েটা লুফে নিবে, এই অফারটা লুফে নেবে। যদিও 5 বছরের রুটে স্টুডেন্ট visa সেটেলমেন্ট নাই, কিন্তু তারপরেও যদি এটা থাকতো সবাই খুব আনন্দ চিত্তে এটা মেনে নিত, সবাই খুব আনন্দ চিত্তে, কারণ 15,000 ইয়ে দিয়ে তো ব্যাচেলর কোর্সে আসতেছে 3-4 বছর পড়ার জন্য, তারপর আবার মাস্টার্স করবে, তো আসতেছে না, তারা কিভাবে সার্ভাইভ করছে? এখানে সেলফ স্পন্সরের নিজের ভাগ্য নিজে গড়ার একটা সুযোগ আছে। তারপরে পাশাপাশি সাপ্লিমেন্টারি 20 ঘন্টা কাজ, এসওসি কোডভুক্ত যে কোনো কাজ করার সুযোগ আছে। তারপরে ডিপেন্ডেন্ট থাকলে ডিপেন্ডেন্ট ফুল টাইম কাজ করার সুযোগ থাকতেছে, ফুল টাইম আপনি মানে বুক ফুলে চলতে পারতেছেন, দেশে আসা যাওয়া করতে পারতেছেন। নাকি আপনার এদিকে visa শেষ হয়ে যাচ্ছে, পিএসডব্লিউ শেষ হয়ে যাচ্ছে, আপনি দিক বিদিক জ্ঞান শূন্য, আপনি এখন একটা অ্যাসাইলাম ক্লেম করে বসে থাকবেন, ভুয়া অ্যাসাইলাম, সেটা আপনাকে পরামর্শ দেওয়াটা কি রাইট পরামর্শ হবে নাকি এইটা রাইট পরামর্শ হবে? আমাকে শিখায় বুঝায় দেন তো কেউ, ঠিক আছে? তো আমি অনেক কথা বলে ফেললাম, ব্রেকে যাওয়ার সময় হয়ে গেল। ব্রেক থেকে ফিরে এসে আবারও আমি প্রশ্ন নিব। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.